যার সিগনেচারে আসলে আমি একটি কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছি, যেটি যেখানে আমার বাস্তবিক অর্থে কোনো ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে একটি সংগঠন করার জন্য। তো আমি এইটাকে একটা মনে করি যে একটা বিশাল দায়িত্ব, এটা কোনো পুরস্কার নয়। আমি কিছুদিনের জন্য এসেছি, এখানে কাজ করব। সংগঠন অলওয়েজই ব্যক্তির উপরে হবে। তো আমি এই সংগঠনটিকে আরও কিভাবে বড় করা যায়, আরও কিভাবে শক্তিশালী করে রেখে যাওয়া যায়, যাতে আমার পরবর্তীতে যিনি আসবেন তারা এটিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই কাজটি করে যাব। আর সর্বোপরি মুক্তিযুদ্ধ বিষয়ে আমি অবশ্যই আমার এখন মন্তব্য করতেই হবে। আপনারা দেখেছেন যে যেটি আমরা বিগত চুয়ান্ন বছরেও দেখি নাই, যে মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করে একেবারে পাবলিকলি যেভাবে হেয় প্রতিপন্ন করে এবং সম্পূর্ণ মিথ্যা বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, শুধু কেবলমাত্র একাত্তরে একটি দলের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটিকে আড়াল করার জন্যে এটি অত্যন্ত নিন্দনীয়। গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পক্ষের যারা শক্তি আমরা ছিলাম, আমাদের এক থাকার কথা ছিল, কিন্তু আমরা আজকে সেটি থাকতে পারছি কিনা সেটি আমাদের মাথায় নিতে হবে। এবং সেটির কারণেই কি হাদির মতো দেশপ্রেমিকদের উপরে নির্মম বর্বরোচিত হত্যাকাণ্ড সফলভাবে করে পালিয়ে কিভাবে যেতে পারছে, তো এটি আইদার ইন্টেলিজেন্সের ব্যর্থতা, আরেক দিক থেকে দেখতে গেলে ইন্টেলিজেন্সের সফলতা, যেখানে যেটি আপনারা বলেন। আমরা শুরু থেকেই বলে আসছি যে হাসিনার দোসরদেরকে নিয়ে এই বর্তমান সরকার তারা সংসার করে আসছে, তারা আমাদের কথা শোনে নাই। আমাদের বিজ্ঞ রাজনীতিক অভিজ্ঞ রাজনীতিবিদরা বারে বারে বলেছেন প্রশাসনের সংস্কার দরকার, কেন নির্বাচন করতে হলে কি কি সংস্কার দরকার, সেগুলো তারা করে নাই।